ভারতের অন্যতম শীর্ষ শিল্পপতি মুকেশ আম্বানি কেবল রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কর্ণধার নন, তিনি সাফল্যের এক জীবন্ত উদাহরণ। তার সাফল্যের পিছনে রয়েছে অনুপ্রেরণামূলক চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। সাফল্য সম্পর্কে মুকেশ আম্বানির মূল্যবান উক্তিগুলো হতে পারে আপনার সাফল্যের পথে নতুন দিশা। ১. বড় স্বপ্ন দেখুন, তবে ছোট শুরু করুন। মুকেশ আম্বানি বারবার বলেছেন বড় স্বপ্ন দেখতে, তবে এর শুরু হওয়া উচিত ছোট লক্ষ্য দিয়ে। বড় লক্ষ্য স্থির করলে তা অর্জনের রাস্তা সুস্পষ্ট হয়, আর ছোট পদক্ষেপে সেই পথের ভিত্তি তৈরি হয়। উদাহরণস্বরূপ রিলায়েন্স জিওর সূচনা। ভারতীয় টেলিকম খাতে বিপ্লব ঘটানোর আগে ছোট ছোট গবেষণা ও উন্নয়নের মাধ্যমে তাদের বেশ শক্তিশালী করা হয়েছিল। ২. সাফল্য গন্তব্য নয়, এটি একটি যাত্রা। সাফল্য কখনোই চূড়ান্ত গন্তব্য নয়, এটি একটি চলমান প্রক্রিয়া। আজ যে জায়গায় দাঁড়িয়ে আছেন, কাল সেটি পূর্ণ হয়ে যাবে। তাই প্রতিনিয়ত শিখতে হবে এবং নতুন চ্যালেঞ্জ নিতে হবে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ তেল ও পেট্রোকেমিক্যাল খাতে সাফল্য লাভ করার পরেও নতুন সেক্টর, যেমন টেলিকম এবং খুচরা বাণিজ্যে প্রবেশ করে তাদের যাত্রা অব্যাহত রেখেছে। ৩. ভবিষ্যতের জন্য বিনিয়োগ করুন। ভবিষ্যৎ এখনই। মুকেশ আম্বানি প্রযুক্তি ও উদ্ভাবনের উপর জোর দেন। তিনি বিশ্বাস করেন ভবিষ্যতের জন্য বিনিয়োগ করা উচিত বর্তমানেই। উদাহরণস্বরূপ রিলায়েন্স জিও 4G প্রযুক্তিতে বিপুল বিনিয়োগ করে ভারতকে ডিজিটাল বিপ্লবের দিকে নিয়ে গেছে। ৪. তথ্যই হল নতুন তেল। তথ্য আজকের যুগে সবচেয়ে মূল্যবান সম্পদ। মুকেশ আম্বানি ভবিষ্যতের অর্থনীতির ভিত্তি তথ্য প্রযুক্তি হবে বলে বিশ্বাস করেন। ভারতে জিওর মাধ্যমে ইন্টারনেট সহজলভ্য করে তিনি তথ্যের মূল্য সম্পর্কে সবার সচেতনতা বাড়িয়েছেন। ৫. প্রতিনিয়ত উন্নতি করুন, উদ্ভাবন করুন এবং প্রচলিত নিয়ম ভাঙুন। বর্তমান পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট থাকলে সাফল্য স্থায়ী হয় না। উন্নতি ও উদ্ভাবনের জন্য প্রচেষ্টা চালাতে হবে। মুকেশ আম্বানি রিলায়েন্সকে শুধু একটি তেল কোম্পানিতে সীমাবদ্ধ রাখেননি, তিনি প্রযুক্তি ও খুচরা বাজারেও নেতৃত্ব দিয়েছেন। ৬. লাভ করার জন্য আমন্ত্রণের প্রয়োজন নেই। অর্থ উপার্জনের জন্য সুযোগের অপেক্ষা নয়, বরং নিজেই সেই সুযোগ তৈরি করা উচিত।
রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ নিজের লক্ষ্য অর্জনে বিভিন্ন চ্যালেঞ্জকে পরিণত করেছে নতুন সুযোগে। ৭। আমাদের প্রতিটি কাজে গ্রাহকই কেন্দ্রবিন্দু। মুকেশ আম্বানি সবসময় গ্রাহকদের প্রয়োজনকে অগ্রাধিকার দেন। গ্রাহকের সন্তুষ্টি তার ব্যবসার মূল লক্ষ্য। রিলায়েন্স জিওর সাশ্রয়ী ডেটা প্ল্যান এই দর্শনের একটি উদাহরণ। ৮। বিশ্বব্যাপী চিন্তা করুন, তবে স্থানীয়ভাবে কাজ করুন। বিশ্বের সেরা কৌশল গ্রহণ করে তা স্থানীয় প্রয়োজন অনুযায়ী প্রয়োগ করা উচিত। মুকেশ আম্বানি ভারতীয় বাজারের চাহিদা বুঝে সেই অনুযায়ী প্রযুক্তি এবং পণ্য নিয়ে এসেছেন। ৯। সাহসী হন এবং হিসেব করে ঝুঁকি নিন। ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে সাহসী হতে হবে, তবে তা যেন হিসেবই হয়। অন্ধ ঝুঁকি নয়, বরং জ্ঞানসম্পন্ন ঝুঁকি সাফল্যের চাবিকাঠি। রিলায়েন্সের প্রতিটি বিনিয়োগই ছিল সুপরিকল্পিত, যা কোম্পানিকে আজকের অবস্থানে নিয়ে এসেছে। ১০। নেতৃত্ব মানে পদবি নয়, এটি দায়িত্ব। নেতৃত্ব মানে শুধু পদবি নয়, বরং দায়িত্ব পালন করার ক্ষমতা। মুকেশ আম্বানি নিজে তার কোম্পানির প্রতিটি খুঁটিনাটি বিষয়ে নজর রাখেন। ১১। সঠিক সময়ের জন্য অপেক্ষা করবেন না, সময় তৈরি করুন। পরিস্থিতি কখনোই নিখুঁত হয় না। আমাদের কাজই সেই পরিবেশ সৃষ্টি করা। জিও লঞ্চের সময় প্রতিকূলতাকে উপেক্ষা করে তিনি সময়োপযোগী সিদ্ধান্ত নিয়েছিলেন। ১২। দক্ষ লোকদের সঙ্গে নিজেকে পরিবেষ্টিত করুন। সফল হতে চাইলে সঠিক দল তৈরি করতে হবে। দক্ষ কর্মী এবং সহযোগীরা একটি প্রতিষ্ঠানের মেরুদণ্ড। রিলায়েন্সের উন্নতির পিছনে রয়েছে দক্ষ কর্মী এবং ব্যবস্থাপনার ভূমিকা। ১৩। ব্যর্থতা সাফল্যের বিপরীত নয়, এটি সাফল্যের অংশ। ব্যর্থতাকে ভয় না করে তাকে গ্রহণ করতে হবে এবং তার থেকে শিক্ষা নিতে হবে। মুকেশ আম্বানি ব্যর্থতাকে সাফল্যের পথে একটি ধাপ হিসেবে দেখেন। ১৪। আপনার দৃষ্টিভঙ্গি ভয়ের চেয়ে বড় হতে হবে। ভয়কে অতিক্রম করতে হলে আপনার স্বপ্ন এবং লক্ষ্য অনেক বড় হতে হবে। মুকেশ আম্বানি তার প্রতিটি উদ্যোগে ভয়কে নয়, লক্ষ্যকে প্রাধান্য দিয়েছেন। ১৫। আপনার লক্ষ্য অর্জনে কখনোই হাল ছাড়বেন না। আপনার লক্ষ্য অর্জনে কখনোই পিছপা হওয়া উচিত নয়। ধারাবাহিক প্রচেষ্টা সাফল্য নিশ্চিত করে। রিলায়েন্সের প্রতিটি পদক্ষেপ এই মানসিকতারই প্রমাণ। মুকেশ আম্বানির জীবন এবং দর্শন থেকে অনেক কিছু শেখা যায়। তার চিন্তাভাবনা কেবল ব্যক্তিগত সাফল্যের জন্য নয়, একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য প্রাসঙ্গিক।